সত্যজিৎ রায়ের থেকে প্রথম ডাক পাই অপুর সংসারের সময়ে অপূর্বের স্ত্রী অপর্ণার চরিত্রে। তখন আমার বিশাল লম্বা চুল, আমাকে দেখে খুব পছন্দ হয়েছিল মানিকদার। তখন ওরা লেক টেম্পল রোডের বাড়িতে থাকতেন। আমার অত লম্বা চুলকে ভীষণ যত্ন করে বেঁধে দিয়েছিলেন বিজয়া বৌদি, মানে সত্যজিৎ রায়ের স্ত্রী। দূরে শাড়ি পরিয়ে মানিকদা অনেক ছবিও তুলিয়েছিলেন। জানিয়েছিলেন, আমি যাকে আগে বেছেছি তার স্কুলে কিছু সমস্যা হলে তোমায় ডাকবো, আমার তোমাকেও পছন্দ হয়েছে। পরে জেনেছিলাম মানিকদার প্রথম পছন্দ ছিলেন শর্মিলা ঠাকুর। সমস্ত সমস্যা মিটে যাওয়ায় সে যাত্রায় আমার আর কাজ করা হয়নি। আমিও ব্যস্ত হয়ে পড়লাম অন্য ছবির কাজে। তখন আমি মুম্বাইয়ে হৃষিকেশ মুখোপাধ্যায়ের আলাপ ছবি।